দুর্নীতি প্রধান দুর্নীতি বিডিও দুর্নীতি পঞ্চায়েত ভরা বাজারে চিৎকার করে এমনই অভিযোগ তুললেন ঘরের লিস্টে নাম থাকা সত্ত্বেও ঘর না পাওয়া ষাটর্ধ বৃদ্ধা রহিমা বেওয়া আজ দুপুর বারোটা নাগাদ এমনই ঘটনা ঘটল মেখলিগঞ্জ ব্লকের চাংরাবান্ধা অঞ্চলের চৌরঙ্গি বাজারে রহিমা বিবি জানালেন অনেকেই দুবার করে ঘর পাচ্ছে কিন্তু আমার বাংলা আবাস যোজনার তালিকায় নাম আছে তবুও আমি ঘর পাচ্ছি না বাংলা আবাস যোজনা নিয়ে চাংরাবান্ধা অঞ্চল প্রধান গ্রাম পঞ্চায়েত এবং বিডিও অফিসার সবাই দুর্নীতি করছে এই বিষয়ে মেকলিগঞ্জের বিডিওকে ফোন করা হলে তিনি জানান নির্দিষ্ট আইডি নম্বর দিয়ে বিষয়টি খতিয়ে দেখা হবে সোনা বইয়ের বিষয়ে কি বলছেন চাঙ্গারবান্ধা অঞ্চল প্রধান ইলিয়াস রহমান ও গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি ধীরেন্দ্র বর্মন কি সমস্যা আপনার আমার সমস্যা যে আমার ভিতরে ভিতরে ঘর আছে আমার এই যে নাম আছে ঘরে দীর্ঘদিন আমি কোনো ঘর টর পাইনি হ্যাঁ তারপর এবার আমার নাম আছে দীর্ঘদিন আমি ঘর টর পাইনি যে তিন চারবার ঘর পাশে তাকে আবার ঘরটা যাচ্ছে আর যাই পাইনি তার নাই আপনার কি লিস্টে নাম ছিল হ্যাঁ নাম ছিল আপনি আপনার এলাকার পঞ্চায়েতের নাম কি আমার পঞ্চায়েতের নাম ধীরেন বর্মন আপনার নাম বলেন আমার নাম রহিমা বেওয়া প্রধান সাহেব চৌরঙ্গি ভোড়া বাজারে এক রহিমা বেওয়া নামে বৃদ্ধা মহিলা তিনি কিন্তু অভিযোগ করছেন তার স্থানীয় নিজস্ব পঞ্চায়েত এবং প্রধান এবং বিডিওর বিরুদ্ধে যে তার ঘরের লিস্টে নাম থাকা সত্য ঘরের লিস্টে নাম থাকা সত্য ঘর পায়নি এখন এ বিষয়ে কি বলবেন প্রথম কথায় হচ্ছে কি ওনার স্যাংশন লিস্টে আমি লিস্টে দেখছি ওনার স্যাংশন লিস্টে কোনো নাম নেই আর ইডাব্লিউ এল এর এখনো কোনো ঘর কাউকে দেওয়া হয়নি ইডাব্লিউ এল এর এখনো কোনো নির্দেশ আসেনি কাউকে ঘর দেওয়া উনি সেই সুবাদে কিভাবে উনি ঘর দেখুন পার্সোনাল কেউ কোনো নাম নিতে পারে এখানে প্রধানমন্ত্রীদের কোনো ভূমিকা নেই ঘরে সেটা বিডিও অফিস থেকে লোকজন সরকারি আধিকারিকরা এসেছেন ওনারা সার্ভে করেছেন কিভাবে ওনার নাম আছে কি কেটে গেছে সেটা সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয় তবে উনি বলতেই পারেন প্রধানের বিরুদ্ধে উনি এখন কোনো খারাপ দিকে থাকলে সেটাও বলতে পারেন ভালো দিকে থাকলে সেটাও বলতে পারেন দেখুন ওনার বাড়িতে ঘর পাওয়ার উনি বৃদ্ধা হিসেবে অবশ্যই যোগ্য ব্যক্তি তবে যদি কোনোভাবে ওনার নাম কেটে গিয়ে থাকে সেটার জন্য আমিও দুঃখিত তবে আমি দেখিনি যে ওনার নাম কাটা গেছে কি আসে